তিন দুলাভাইয়ের মধ্যে মেজোজন আমার কখনোই পছন্দের ছিলেন না। মেজো আপার যখন বিয়ে হয়, আমি তখন সবে ক্লাস ফোরে পড়ি। তখন থেকে মেজো দুলাভাই শ্বশুরবাড়িতে পা রাখলেই মা বোনদের ব্যস্ততা বেড়ে যায়। তার নানা আবদার পূরণের চেষ্টায় সবাইকে মত্ত থাকতে হয়। দেশি মুরগির আস্ত রোস্ট আর বড় মাছের মাথা ছাড়া জামাইকে খাবার পরিবেশন করা যায় না। যত্ন আত্মির একটু উনিশ বিশ হলেই মেজো আপার সাথে দুলাভাইয়ের চটপাট দেখে এসেছি সেই ছোটবেলা থেকে। দুলাভাইদের বাড়ি আমাদের আলমডাঙ্গাতেই, তবে ভিন্ন ইউনিয়নে। পেশায় ঠিকাদার। এই দুলাভাইকে সারাদিন বিভিন্ন ধান্দাবাজিতেই ব্যস্ত থাকতে দেখতাম। ভিলেজ পলিটিক্সও একসময় বেশ অ্যাক্টিভ ছিলেন। তার বাবার অডেল সম্পত্তি থাকাতে চলাফেরায়ও একটা জমিদারি ভাব। পুরো থানা জুড়ে দুলাভাইয়ের ব্যাপক পরিচিতিও আছে। আমি অবশ্য কলেজ শুরু করার পর থেকে মেজো দুলাভাইকে এক প্রকার এড়িয়েই চলি। তার উপস্থিতিতে বেশি অস্বস্তি হই। দুলাভাই অবশ্য এসব বুঝেও না বুঝার ভান করেন। আমি তখন রাজশাহী ভার্সিটির ছাত্র, থাকি শাহ মখদুম হলে। রাজশাহীতে কি এক কাজে দুলাভাই আমার হলে 2 সপ্তাহের মতো ছিলেন। ওই অল্প দিনেই ভদ্রলোক বন্ধু মহলে আমার প্রেস্টিজটা একেবারে পাংচার করে দিয়ে এসেছেন। তার উল্টাপাল্টা কাজকর্ম আর আচার আচরণ অল্প দিনেই হলের জন্য ছাত্রদের নজর কেড়ে নেয়। তাই তো এতদিন পরও অনেক কাছের বন্ধুদের সাথে দেখা হলে জিজ্ঞেস করে, কি রে, তোর ওই ধান্দাবাজ দুলাভাইটা কেমন আছে? এই মেজো দুলাভাই হঠাৎ করে প্রিয় হয়ে উঠলেন আমার বিয়ের কথাবার্তাটা শুরু হতেই। আমি তখন নওগাঁর একটা বেসরকারি কলেজে পড়াই, সদ্য বিসিএস শিক্ষা ক্যাডারেও সুপারিশপ্রাপ্ত। অপেক্ষা করছি সরকারি চাকরিতে জয়েন করব বলে। আমার বিয়ের কথা বেশ সিরিয়াসলি চলছে। মেজো দুলাভাইকে দেখলাম এ বিষয়ে বেশ অগ্রণী ভূমিকায়। বিয়ের বিষয়ে আমার ব্যাপক আগ্রহ থাকলেও লজ্জায় নিজে থেকে কখনোই কাউকে কিছু বলতে পারতাম না। তাই তো মেজো দুলাভাইয়ের প্রতি কৃতজ্ঞতা, তার প্রতি ভালো লাগাটাও নতুন করে তৈরি হতে শুরু করলো। ওই সময়টাতে দুলাভাইয়ের ঠিকাদারি ব্যবসাটা সম্ভবত বেশ মন্দা যাচ্ছিল। তাই তো অফুরন্ত অবসরে আমার বিয়ের ঘটকালিটাকেই ফুল টাইম জব বানিয়ে ফেললেন। দুলাভাই পুরো বৃহত্তর কুষ্টিয়ায় মোটর সাইকেলে চড়ে বেড়ান পাত্রীর খোঁজে। প্রায় বিভিন্ন মেয়েদের বায়োডাটাও আমাকে দেখান, কিছু কিছু আবার ছবি সহও। তাই তো দুলাভাইয়ের প্রতি কৃতজ্ঞতায় চোখে পানি চলে আসতো অজান্তেই।
শম্পার সাথে আমার বিয়েটাও কিন্তু হয়েছে এই দুলাভাইয়ের মারফতেই। কুমারখালীতে পাত্রী দেখতে যাব এরকম একটা কথা 2 সপ্তাহ আগে থেকে জেনে ভীষণ উত্তেজনায় ছিলাম। পাত্রী রাজশাহী কলেজের বোটানিতে মাস্টার্স করছে। বাবা খুবই সম্মানীয়, স্থানীয় এক স্কুলের শিক্ষক। কুমারখালীর সবাই এক নামে ভদ্রলোককে সমীহ করেন। পাত্রী দেখার পরপরই আমি মনে মনে কবুল বলে ফেললাম। সত্যি বলতে কি, কুমারখালীতে আমার ভার্সিটির কয়েকজন পরিচিত বন্ধু আছে। ওদের দিয়ে খোঁজ নেওয়াতেই সবাই এক বাক্যে এই বিয়েতে সায় দিয়েছিল। আমার ডিপার্টমেন্টের বন্ধু সাদেক তো আমার শ্বশুরের ডিরেক্ট স্টুডেন্ট, ওরও খুব ভালো রিপোর্ট ছিল। পাত্রী দেখে বাড়ির পথে থাকা অবস্থায় সবাই এক বাক্যে এই বিয়ের পক্ষে মত দিল। পাত্রী গুণবতী আর সেই সাথে পরিবারটাও অসাধারণ। আমি এসব কথা শুনে অবশ্য বেশ লজ্জা পেয়েছি। শম্পার মায়াকাড়া মুখটা তখনও আমার মনে গেঁথে আছে। ওই মুখটা বারবার ভেসে উঠছিল। এরপর কথাটা আমার কানে আসে, বিয়ের পাকা কথাবার্তা ঠিক হবে খুব শীঘ্রই। এরপর আমিও বন্ধুবান্ধবদের অগ্রিম বিয়ের দাওয়াত দিয়ে যাচ্ছি। স্বপ্রণোদিত হয়ে ভীষণ অস্থির সময় পার করছি। প্রতিটা দিন যেন এক একটা বছর। ঠিক তখনই কোনো একদিন মেজো দুলাভাই হন্তদন্ত হয়ে বাড়ি এসে জানিয়ে গেলেন, কুমারখালীর এই বিয়েটা আর হচ্ছে না। দুলাভাইয়ের ভাষ্য, পাত্রীপক্ষের কথায় আর কাজে অনেক গরমিল, পরিবারটা নাকি বড় ধরনের কী সব সমস্যাও আছে। আমি তখন নওগাঁয় কলেজে পড়াচ্ছি। খবরটা আমার কানে আসতেই মাথায় যেন বাজ পড়ল। শম্পাকে নিয়ে এরই মধ্যে আমার কত স্বপ্নের বাসর সাজিয়ে ফেলা, ওর সাথে বিয়ে হচ্ছে না খবরটা জানলে বন্ধুবান্ধবদের কাছে নিশ্চিত রূপেই ছ্যাবলা সাজব। ইতোমধ্যে একটু বেশি ঢোল পিটিয়ে ফেলেছি বিয়ের উত্তেজনায়। খবরটা পেয়েই মন খারাপ করে বাড়ি ফিরলাম। যদিও বিষয়টি নিয়ে কেউই মুখ খুলল না। এরপর লজ্জা শরমের মাথা খেয়ে মাকে জিজ্ঞেস করতেই জানালেন, মেজো দুলাভাই নাকি এই বিয়ে আর হবে না বলে সাফ জানিয়ে গেছেন। মা কেন? বাড়ির কেউই এই বিয়ে ভাঙ্গার বিষয়ে কোনো সদুত্তর দিতে পারেনি। এরপর উপায়ন্তর না দেখে আমার ভার্সিটির বন্ধু কুমারখালীর সাদেককে ফোন লাগালাম। সাদেক তখন ঢাকায় চাকরি করে। ওই আমাকে শম্পার বাবার ফোন নাম্বারটা জোগাড় করে দেয়। স্যার সম্বোধন করে শম্পার বাবার কাছে পুরো বিষয়টি জানতে চাইলে একে একে সাপ বের হতে লাগলো।
বিয়েতে মেজো দুলাভাই নাকি 5 লাখ টাকা ক্যাশ চেয়েছে, আর সাথে ফার্নিচার আর ইলেকট্রনিক্সের একটা লম্বা ফর্দ। সারা জীবন মোটর সাইকেল আমার অপছন্দ, সে আমার জন্যও নাকি দুলাভাই একটা ভালো কোয়ালিটির মোটর বাইক আবদার করে গেছেন। সব কিছু শুনে শম্পার বাবা ক্যাশ একটু কম দিতে চাইলে মেজো দুলাভাই যাচ্ছে তাই ব্যবহার করে এই বিয়ে হবে না বলে সাফ জানিয়েও দিয়ে গেলেন। কথাগুলো শুনে আমার মাথায় রক্ত উঠে গেল। আমি শিক্ষক মানুষ, সারা জীবন যৌতুকের বিরুদ্ধে সোচ্চার, এমনকি যৌতুক নিব না এই মুচলেকা দিয়ে সরকারি চাকুরিতেও যোগ দিতে যাচ্ছি, আর সেই আমার বিয়েতেই যৌতুকের মহোৎসব চলছে। আমি এমনকি আমার পরিবারের অজান্তে শম্পার পরিবারের সাথে আমার কথা হয়েছে এ কথাটা কাউকেই জানালাম না। জরুরি ভিত্তিতে পারিবারিক একটা মিটিং ডাকলাম। আমার বড় দুলাভাই রেলে চাকুরি করেন, ঈশ্বরদীতে পোস্টিং। বড় আপা আর দুলাভাইকেও জরুরি ভিত্তিতে আমাদের বাড়িতে ডেকে আনালাম। মিটিংয়ে বসতেই আমি বিয়ে ভাঙার বিষয়ে মেজো দুলাভাইয়ের বক্তব্য জানতে চাইলাম। ডাহা মিথ্যে কথা বলতে শুরু করলেন। মেয়ের পক্ষের লোকদের নাকি জবানের ঠিক নেই, এক এক সময় এক এক কথা বলে। এইসব আগডুম বাগডুম বলে আমাদেরকে বোঝানোর চেষ্টায়। বড় দুলাভাই ভদ্রলোক, পুরো বিষয়টা তাকে আগেই জানিয়ে রেখেছিলাম। বড় দুলাভাই সহ আমরা সবাই আসল বিষয়টা সহজেই বুঝে গেলাম। ওই মিটিংয়েই মেজো দুলাভাই আমাকে লোভ দেখালেন, চুয়াডাঙ্গার সবচাইতে বড় উকিলের মেয়ের সাথে নাকি আমার বিয়ের কথা চালিয়ে যাচ্ছেন। মেয়ে অসম্ভব রূপবতী। আমি অবশ্য তার এসব কথায় ভিতরে ভিতরে প্রচণ্ড রাগে ফুঁসছিলাম। নিজেকে আর ধরে রাখতে পারলাম না যখন লোকটা শম্পা সম্পর্কে বানিয়ে বানিয়ে অপবাদ দেওয়া শুরু করলেন। সম্ভবত বিয়ে ভাঙতে তার শেষ ট্রাম্প কার্ড ওটাই ছিল। এরপর প্রচণ্ড রাগ আর ক্ষোভে মিটিংয়ে সবার সামনেই মেজো দুলাভাইয়ের যৌতুক কেলেঙ্কারি পর্বটা ফাঁস করে দিলাম। আমার বাবা আকাশ থেকে পড়লেন, নিজ ছেলের বিয়েতে যৌতুক চাওয়া, অথচ বাবা কিছুই জানেন না। আম্মাকে ফার্নিচারের কথা হয়তো জানানো হয়েছিল, কিন্তু নগদ টাকা বা মোটর সাইকেল দাবির বিষয়টা মা জানতেন না। হাটে হাড়ি ভাঙতেই মেজো দুলাভাই প্রচণ্ড অপমানিত বোধ করলেন। এ বাড়িতে আর এক মুহূর্ত থাকবেন না বলে রাগ দেখিয়ে উঠে গেলেন। মেজো আপাটাও জামাইয়ের পক্ষ নিল, ওরা নাকি আমাদের উপকার করতে চেয়েছে, আমরা নাকি ওদের ভুল বুঝেছি, এ জীবনে আপাও নাকি এ বাড়িতে আর আসবে না। এসব বলে কাঁদতে কাঁদতে বাচ্চাদের নিয়ে আপা দুলাভাই আমাদের বাড়ি থেকে চলে গেল।
মেজো দুলাভাই আর্থিক কষ্টে আছেন এটা আমার জানা, কিন্তু তাই বলে আমার বিয়েকে কেন্দ্র করে ধান্দাবাজি করবে ঘুণাক্ষরেও আঁচ করিনি। তাই তো আমার মতো পরিবারের সবাই পুরো ঘটনায় হতাশ ও লজ্জিত হলো। মেজো দুলাভাইয়ের উপর বিরক্তি থেকে ওদের চলে যাওয়াটাই আমাদের একজনও বাধা দেয়নি। পরের মাসে শম্পাকে বিয়ে করলাম। মেজো দুলাভাইয়ের পুরো পরিবারবিহীন বেশ বড় একটা বরযাত্রী দল সহ, এবং অবশ্য এক পয়সা যৌতুক ছাড়া। শম্পাকে আমার সাধ্যের চাইতে বেশি সোনা গয়না দিলাম, ওদের প্রতি করা অন্যায়ের প্রায়শ্চিত্তটা থেকেই। প্রত্যুত্তরে আমার শ্বশুরবাড়ির লোকজনও আমাদেরকে যথেষ্ট সম্মান ও আপ্যায়ন করে। বিয়ের দিন কৃতজ্ঞতার দৃষ্টি দেখেছি প্রত্যেকের চোখে। বাসরাতের প্রথম প্রহরে শম্পা প্রথাগত সালাম করেই ফুঁপিয়ে কাঁদতে শুরু করে দিল। ঘটনার আকস্মিকতায় আমি অবাক হলাম, অনেক ভয়ও পেলাম। হয়তো ওর আমাকে পছন্দ হয়নি এ ধারণা থেকে, বা অন্য কোনো ঝামেলা আছে কি, এসব ভেবেই। শম্পা যখন কান্নাটা কিছুতেই থামাচ্ছে না, আমি বুঝে উঠতে পারলাম না বাসরাতে এ পরিস্থিতিতে কি করব। অনেকক্ষণ পর শম্পা একটু ধাতস্থ হতেই বুঝতে পারলাম এটা আসলে মধুর এক বিপদ। কান্নাটা আদতে আমার প্রতি ওর কৃতজ্ঞতা প্রকাশ। ভীষণ শ্রদ্ধা আর ভালোবাসা মিশ্রিত এই কান্নাটাতে আমি নিজেও আপ্লুত হলাম। শম্পা সংক্ষেপে বাসরে যেটা বলেছে তার সার কথা এরকম। পাত্রী দেখার দিন আমাকে দেখে শম্পাদের পক্ষের লোকেরাও ইমপ্রেসড, আর আমার সম্পর্কে ডিটেলস খোঁজখবর নেওয়ার পর ওদের সবাই বিয়েতে এক বাক্যে রাজি। বিপত্তিটা ঘটল তখনই যখন মেজো দুলাভাই বিয়েতে যৌতুক চেয়ে বসলেন। শম্পার বাবা শিক্ষক মানুষ, সারা জীবন হিসাবের টাকায় চলা। যৌতুকে অপারগতা জানাতেই নাকি মেজো দুলাভাইয়ের বিয়েতে না। আমাদের পক্ষের কারোর সাথে যেন বিষয়টা নিয়ে কথা না বলেন দুলাভাই এটাও স্পষ্ট করে জানিয়েছিলেন। পুরো ঘটনায় শম্পার বাবার মাথায় বাজ পড়েছে। বিয়েটা হোক এটাও চাচ্ছিলেন পাত্রের পছন্দের, আবার পাত্রপক্ষের কারোর সাথে কথা বলতে পারছিলেন না, এতে ঝামেলা বেড়ে যেতে পারে, বিয়েটা ভেঙে যেতে পারে এই ভয়ে। অগত্যা কুমারখালী বাজারে শম্পার বাবার থাকা দোকানটা বিক্রির কথাবার্তা চালাচ্ছিলেন ক্যাশ সংগ্রহে। ঠিক ওই সময়টাতে আমি ওর বাবাকে ফোন দিয়েছি যৌতুকের দাবি আমার নয় এটা জানিয়েই।
পুরো পরিবারের শ্রদ্ধা নাকি অর্জন করেছিলাম ওই একটা ফোন কলেই। আজ আমাদের অষ্টম বিবাহবার্ষিকী। আমাদের দুই মেয়ে, বড় মেয়েটার বয়স 6, ছোট্টার 2। দুজনেই আমার ছায়াসঙ্গী। বাচ্চা দুটো আর প্রাণবধূ শম্পাকে নিয়ে আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। আমি শিক্ষক মানুষ, খুব বেশি টাকা হয়তো আমাদের নেই, তবে একথা হলফ করে বলতে পারি যে আমাদের এই ছোট্ট সংসারে সুখের কোনো কমতি নেই। বাসরাতের প্রথম প্রহরেই সেই বিপদ। শম্পার ক্রমাগত কান্নাটার কথা মনে হলে এখনও আমি শিহরিত হই। বিপদটা যে কত মধুর ছিল তা কান্না বন্ধ হওয়ার পরপরই বুঝেছিলাম। যৌতুকের কিছু টাকা আর ফার্নিচার বিসর্জনে অর্জন করেছি। স্ত্রী হাজারো কোটি টাকার চেয়েও বেশি দামি অমূল্য আস্থা ও বিশ্বাস। আজ আমাদের এই বিশেষ দিনে আপনাদের কাছে একটাই চাওয়া, দোয়া আশীর্বাদ করবেন বাকি জীবনটাতেও যেন শম্পার এই আস্থাটা ধরে রাখতে পারি। একটাই জীবন, আর সুখে থাকতে পারাটাই সবচাইতে বড় সফলতা।